বাংলার প্রতি ধারাবাহিক লাঞ্ছনা বঞ্চনা তো আপনারা বারে বারেই দেখেছেন। তো এই নিয়ে বিশদে কালকে আমার হাউসে যা বলার বলবো, আমি আলাদা করে কিছু বলছি না, দলের তরফ থেকে যা বলার বলা হবে। এই বাজেট সম্পূর্ণ ব্যর্থ budget, budget with zero guarantee, zero warranty.
আর বেঙ্গলের জন্য দাদা?
বাংলাকে তো বারবার বঞ্চিত করে রেখেছে, বাংলাকে বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে বিজেপি। এ তো নতুন কিছু নয়। এই যে বারোটা সাংসদ পাঠিয়েছে, আজকে কি নেটফল শূন্য। শুভেন্দু অধিকারী চার দিন আগে যে কথাটা বলেছিল, জো হামারে সাথ হাম উনকে সাথ, তো প্রমাণ করে দিল যে নিজের সরকারকে বাঁচিয়ে রাখার জন্য বিহারকে আর অন্ধ্রপ্রদেশকে, অন্য রাজ্যকে দিক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাংলাকে বঞ্চিত করে রেখে নয়। যে বাংলা স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে নবজাগরণের আন্দোলনকে পথ দেখিয়েছিল, দিশা দেখিয়েছিল সমস্ত দেশকে, সেই বাংলাকে যারা বঞ্চিত করে রাখছে, বাংলার মানুষ আবার জবাব দেবে, আবার জবাব দেবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে এই বক্তব্যটা রেখেছেন বাজেটের বিষয়ে। বাজেট আপনারা সকলেই জানেন যে মোদী সরকারের তৃতীয় এনডিএ সরকারের যে বাজেট আজকে ছিল তা সংসদে নির্মলা সীতারামন ঘোষণা করেছেন। এবং এই বাজেটকে আপনারা কি বলবেন? দিশাহীন না বাংলা বিরোধী, না শুধুমাত্র যারা এনডিএ কে এনডিএ এর যে চেয়ারটা, অর্থাৎ নরেন্দ্র মোদীর যে তৃতীয় প্রধানমন্ত্রীর যে চেয়ারটা রয়েছে, সেই চেয়ারটাকে যে দুজন বাঁচিয়ে রেখেছে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের নাইডু বাবু এবং বিহারের নীতিশ বাবু, এই দুজনাই তো আমরা জানি যে মোদিজির যে চেয়ারটা, তৃতীয়বারের প্রধানমন্ত্রীর যে চেয়ারটা, সেটাকে বাঁচিয়ে রেখেছেন এই দুজনাই। সেই জন্য এই বাজেটটাকে ভারতের বাজেট না বলে যদি এই বাজেটটাকে অন্ধ্র এবং বিহারের বাজেট বলা হয়, খুব একটা ভুল হবে কি? আপনারা কমেন্টস করবেন। তার কারণ আমি বলে দিচ্ছি যে বাংলা, বাংলার জন্য বাজেটে যেখানে ভাড়ার শূন্য, সেখানে অন্ধ্রপ্রদেশ এবং বিহার শুধুমাত্র এই দুটো রাজ্য মিলিয়ে বাজেটে একচল্লিশ হাজার কোটি টাকা তাদেরকে বরাদ্দ করা হয়েছে। একটা দুটো সংখ্যা নয়, একচল্লিশ হাজার কোটি টাকা শুধুমাত্র বাজেটে, এক বছরের বাজেটে এই দুটো রাজ্যের ওপর বরাদ্দ করা হয়েছে। চিন্তা করতে পারছেন? তাহলে পুরস্কারটা কোথায় পেল নাইডু বাবু এবং নীতিশ বাবু? আমরা সকলেই বলে এসেছিলাম যে নাইডু বাবু এবং নীতিশ বাবু কোন রকম মন্ত্রিত্ব নেননি, কোন রকম কিছু নেননি, অন্য কিছু নিয়ে তারা একসময় তাদেরকে সমর্থন করে নরেন্দ্র মোদীকে চেয়ারে বসিয়েছেন এবং আজকে আরো তার রাজ্যের জন্য যে বরাদ্দ হলো একচল্লিশ হাজার কোটি টাকা, সেটা দেখে গোটা ভারতবর্ষের অন্যান্য শুধুমাত্র তৃণমূল কংগ্রেস শাসিত পশ্চিমবঙ্গ নয়, বহু বিজেপি শাসিত রাজ্যও আজকে স্তম্ভিত যে কি এমন পুরস্কার তারা পেলেন। তবে আমার খুশি রয়েছে এখানে অন্ধ্রপ্রদেশ এবং বিহারের বাসিন্দাদের জন্য, তাদের যদি অবশ্যই কিছু উন্নতি হয় এই সুবিধাতে, অবশ্যই হোক, তারাও আমাদের সহনাগরিক, ভারতের নাগরিক। তাদের যদি আদৌ এই একচল্লিশ হাজার কোটি টাকা তাদের জনগণের খাতে আদৌ খরচ হয়, তাহলে সত্যিই অন্ধ্রপ্রদেশ এবং বিহারের ভোল পাল্টে যাবে। বহু বিহারি মানুষ তারা রুজি রোজগারের অভাবে পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গে চলে আসে, তাদের পরিবারকে ছেড়ে, তাদের প্রিয়জনকে ছেড়ে, শুধুমাত্র পেটের তাগিদে তারা কিন্তু পশ্চিমবঙ্গে এসে নিজেদের রুজি রোজগার খুঁজে নিয়ে দুটো টাকা ইনকাম করে তাদের বিহারের বাড়িতে পাঠিয়ে তাদের রুজি রোজগার চালায়। সেই জায়গায় যদি বিহার এই বরাদ্দ থেকে কিছু সুবিধা পেতে পারে, বিহারের নাগরিকরা যদি এই বরাদ্দ থেকে কিছু সুবিধা পেতে পারে, তাহলে বহু মানুষকে তাদের পেটের টানে বিহার ছেড়ে পশ্চিমবাংলায় আসতে হবে না। বহু মানুষ তারা তাদের নিজের পরিবারের কাছে থেকেই নিজেদের রুজি রোজগার করতে পারবে। তো আমার যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে, পশ্চিমবঙ্গের ভাঁড়ার শূন্য কেন? শুভেন্দুবাবু কি তাহলে যে কথাটা একটু আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনারাও শুনলেন, যে শুভেন্দুবাবু কি যে কথাটা বলেছিলেন যে আমরা যাদের সাথে, শুভেন্দুবাবুদের সাথে যারা রয়েছে তাদের সঙ্গে তারা রয়েছে, আর যারা তাদের সাথে নেই তাদের সঙ্গে তারা নেই। অর্থাৎ শুভেন্দুবাবুর এই কথাটা তো প্রধানমন্ত্রী প্রমাণ করে দিলেন যে পশ্চিমবঙ্গের মানুষ যেহেতু তাদের সিট আঠারো থেকে বারোই করে দিয়েছে, সেই জন্য পশ্চিমবঙ্গের জন্য বাজেটে ভাঁড়ার শূন্য। এতটা হিংসাপরায়ণ রাজনীতি, এতটা হিংসাপরায়ণ ছোট ছোট হীনমন্যতার রাজনীতি পশ্চিমবঙ্গ তো দূরের কথা, ভারতবর্ষের রাজনীতিতে অতীতে ঘটেছে বলে আমার কম ধারণাই রয়েছে। আজকে বাজেটে যেটা দেখলাম, পশ্চিমবঙ্গের বারোটা বিজেপির এমপি, তারা কি করতে এমপি হয়েছে? তাদের যদি সামান্য ন্যূনতম নিজের এলাকার জন্য কিছু বাজেটে না নিয়ে আসতে পারে, তাহলে তাদের পাঁচ বছর কি করতে মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ তাদেরকে বেছে দিয়েছে? পশ্চিমবঙ্গের মানুষ তাদেরকে ভরসা করে পাঁচ বছরের জন্য কিছু হবে, তাদের এলাকার উন্নয়ন হবে কিছু ভেবে তাদেরকে সংসদে পাঠিয়েছিল। যে সমস্ত মানুষের শিক্ষা হয়ে গিয়েছে সেই সমস্ত এলাকায় বিজেপি ভরাডুবি হয়েছে, ধড়াম করে নিচে পড়েছে, সকলেই দেখেছেন। কিন্তু যে সমস্ত এলাকার মানুষ বিজেপিকে এখনো পর্যন্ত ভরসা করে বারোটা সিট দিয়েছে, তাদের কি হবে? তাদের এমপিরা তো ছোট জগন্নাথ প্রমাণিত। তাদের এমপিরা একটা হাফ প্যান্ট মিনিস্টার হয়েছেন, শিক্ষা দপ্তর পেয়েছেন সুকান্ত মজুমদার, সেটা একটা লেবনচুস। সেই লেবনচুস মিনিস্টার আর বারোটা এমপি, এটা নিয়ে পশ্চিমবঙ্গের খাতে একশো কোটি টাকা আনা গেল না এই বাজেটে। তাহলে সেই বারোটা এমপির কাজ কি? আপনারা কমেন্টস করবেন, আপনারা রীতিমতো কমেন্টস করুন যে সেই বারোটা এমপি আদৌ সংসদে গিয়ে এই যে বারোটা জায়গা থেকে তারা জিতেছে, সেখানকার এলাকার আদৌ উন্নয়ন করতে পারবেন কি পারবেন না। তবে এই এক বছরের বাজেটে এক নজরে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক যে ভারতবর্ষের মানুষ আগামী এক বছরে এই বাজেট থেকে কি কি পেতে চলেছে। যদিও প্রত্যেক বছর বাজেট হয়, সেই বাজেট অনুযায়ী আদৌ কতটা মানুষের কাজে যায় সেই অর্থ বরাদ্দ অর্থ বা বরাদ্দ টাকা। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে নরেন্দ্র মোদী সরকার রেল বাজেট তুলে দিয়েছেন। রেল বাজেট এমন একটি বাজেট ছিল যে বাজেটের জন্য রেলের জন্য আলাদা করে একটা বাজেট করা হতো, প্রজেক্ট করা হতো, আলাদা করে একটা সিদ্ধান্ত নেওয়া হতো। সেই রেল বাজেট ইতিমধ্যেই নরেন্দ্র মোদী সরকার তুলে দিয়েছেন, যার জন্য রেলগুলোর অবস্থা কি হয়েছে প্রত্যেক দিন দেখতে পাচ্ছেন। প্রত্যেক দিন নিত্য দিন একটা বড় বড় দুর্ঘটনা, প্রত্যেক দিন মানুষ রেলে চাপছে নিজেদের প্রাণ হাতে নিয়ে, আর নিত্যদিন ছোট ছোট লাইনচ্যুতর ঘটনা আর মালগাড়ি অন্য ট্র্যাকে ঢুকে যাওয়ার ঘটনা তো নিত্যদিনের ঘটনা। লেভেল ক্রসিং এর সিগন্যালের যে ডিফল্ট, সেগুলো নিত্যদিনের ঘটনা। তাই রেল বাজেট যে একটা অত্যন্ত জরুরি বাজেট ভারতবর্ষের জন্য ছিল, সেটা ইতিমধ্যে নরেন্দ্র মোদী সরকার বিলুপ্ত করে দিয়েছেন। তো একবার এক নজরে দেখে নিই দু হাজার চব্বিশ পঁচিশের বাজেটে কি কি আয়করের যে সমস্ত বিষয়টা করা হয়েছে, আয়কর ছাড় দেওয়া হয়েছে কিছু মানুষের, সেই আয়করের নতুন কাঠামো যেটা তৈরি করা হয়েছে সেটা এক নজরে আপনাদের স্ক্রিনে রয়েছে, আপনারা দেখে নিন। এখানে শূন্য থেকে তিন লক্ষ টাকা বার্ষিক যাদের রোজগার তাদের জন্য আয়কর এখনো ফ্রি রয়েছে। যাদের তিন লক্ষ টাকার নিচে ইনকাম বার্ষিক তাদেরকে কোনো রকম আয়কর দিতে হচ্ছে না। তিন থেকে সাত লক্ষ টাকার মধ্যে যাদের ইনকাম বার্ষিক তাদের আয়কর পাঁচ শতাংশ করা হয়েছে। সাত থেকে দশ সাত থেকে দশ লক্ষ টাকা যাদের বার্ষিক ইনকাম তাদের আয়কর দশ শতাংশ। বারো দশ থেকে বারো লক্ষ টাকা যাদের বার্ষিক ইনকাম তাদের আয়কর পনেরো শতাংশ। বারো থেকে পনেরো লক্ষ টাকা যাদের বার্ষিক ইনকাম তাদের আয়কর কুড়ি শতাংশ এবং পনেরো লক্ষ টাকার উপরে যাদের বার্ষিক ইনকাম তাদের আয়কর তিরিশ শতাংশ। এটা হচ্ছে আয়করের কাঠামো। এবং এবছরে বাজেটে যে সমস্ত জিনিসগুলোর দাম বাড়ছে আপনাদের স্ক্রিনে সেটা রয়েছে, তাদের মধ্যে উল্লেখযোগ্যভাবে রয়েছে প্লাস্টিক, প্লাস্টিকের দাম বাড়ছে, পিভিসি ফ্লেক্স তার দাম বাড়ানো হবে এবং অ্যালুমিনিয়াম নাইট্রেট, এগুলো উল্লেখযোগ্যভাবে এই সমস্ত জিনিসের দাম বাড়ছে এবং যে দামগুলো কমছে সেগুলো আপনাদের স্ক্রিনে রয়েছে, দেখতে পাচ্ছেন। মোবাইল রয়েছে, তার মধ্যে নিত্য প্রয়োজনীয় মানুষের অনেক জিনিস রয়েছে এটার মধ্যে দেখতে পাচ্ছি, মোবাইল রয়েছে, চার্জার রয়েছে, ক্যান্সারের তিন রকম ওষুধ রয়েছে, এক্স রে মেশিনের দাম কমছে, সোনা, রূপো এবং প্ল্যাটিনাম এগুলোর দাম কমছে, চর্মজাত পণ্যের দাম কমছে, সোলার প্যানেলের দাম কমছে, বিদ্যুতের বিভিন্ন সামগ্রী সেগুলোর দাম কমছে, কিছু সামুদ্রিক খাবারের দাম কমছে এবং কিছু খনিজ পদার্থ রয়েছে সেগুলোর দাম কমছে। এগুলো উল্লেখযোগ্যভাবে এই সমস্ত জিনিসের দাম কমছে। যদি আগামী এক বছরে আদৌ এটার কার্যকর হয়, বাজেট আমরা আগেও বলেছি প্রত্যেক বছর দেখি কতটা সাধারণ মানুষের উপকারে যায় সেটা অদৃশ্য থাকে, সাধারণ মানুষ একদম প্রত্যক্ষভাবে কতটা এর উপকার পায় সেটা কিন্তু অদৃশ্য থাকে। প্রত্যেক বছরই ঘটা করে বাজেট করা হয়, প্রত্যেক বছরই ঘটা করে টাকা বরাদ্দ করা হয়, কিন্তু সেই টাকা বিহারের ব্রিজের মতো যেভাবে কোল্যাপস হয়েছে পনেরো দিনে পনেরোটা ব্রিজ, সেইভাবেই সাধারণ মানুষের কাছে শক্তপোক্ত ব্রিজ হয়ে আদৌ পৌঁছাবে কিনা সেটা সময় বলবে। আপনারা কমেন্টস করবেন আপনারা কি মনে করেন। তবে পশ্চিমবঙ্গের জন্য বাজেটে কোনো সুখবর না থাকলেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই আজকে পশ্চিমবঙ্গবাসীর জন্য একটা সুখবর দিয়েছেন। পশ্চিমবঙ্গবাসী বলবো না, পশ্চিমবঙ্গের যারা পুজো কমিটি রয়েছে সেই পুজো কমিটির জন্য একটা সুখবর ইতিমধ্যেই রয়েছে। পুজো কমিটিতে দুর্গাপুজো নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা বড় ঘোষণা করেছেন। অনুদান, দুর্গাপুজোর যে অনুদান, সেই অনুদান কিন্তু পশ্চিমবঙ্গে বাড়ানো হলো। পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর কমিটিগুলোকে সত্তর হাজার টাকা করে গত বছর পর্যন্ত দেওয়া হয়েছে, এবছর আরো পনেরো হাজার টাকা বাড়িয়ে দুর্গাপুজোর অনুদান করা হলো পঁচাশি হাজার টাকা। এবং তার সাথে সাথে শুধু পঁচাশি হাজার টাকা অনুদানই নয়, তার সঙ্গে সঙ্গে ফায়ার লাইসেন্স সহ আরো একাধিক যে সমস্ত লাইসেন্স পারমিশন যেগুলোর জন্য টাকা একটা জমা দিতে হয় সেগুলো ফিজ একেবারে মকুব করে দেওয়া হয়েছে। এবং বিদ্যুতের যে বিল, বিদ্যুতের বিলটাকে পঁচাত্তর শতাংশ মকুব করে দেওয়া হলো। যারা পুজো কমিটি রয়েছে, রেজিস্টার্ড ক্লাবের পুজো কমিটি, রেজিস্টার্ড পুজো কমিটি, তাদের জন্য এটা অত্যন্ত সুখবর, অত্যন্ত ভালো খবর। কিন্তু এই বিষয়ে আমার একটা বক্তব্য রয়েছে যে এত কিছু মমতা বন্দ্যোপাধ্যায় যখন দিচ্ছেন, প্রত্যেকটা পুজো কমিটিকে আমরা দেখেছি একটা সময় দশ হাজার টাকা দিত, আজ সেটা বাড়িয়ে বাড়িয়ে পঁচাশি হাজার টাকায় নিয়ে যাওয়া হলো। অনুদানগুলো, এই যে ট্যাক্স গুলো লাগে, যে ট্যাক্সের জন্য একটা পুজো কমিটির বিপুল টাকা খরচা হয়, যে ইলেকট্রিকের জন্য পুজো কমিটির বিপুল টাকা খরচা হয়, সেই সমস্ত খরচাগুলোকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মুকুব করে দিচ্ছেন, যেভাবে একেবারে তাদেরকে একটা নিঃশ্বাস তাদের নিতে সুবিধা হবে, তারা প্রচুর সুযোগ পেয়ে যাচ্ছেন। বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এতটা উদার হস্তে তাদেরকে হেল্প করছেন, কিন্তু সেই জায়গায় পশ্চিমবঙ্গবাসী এই সমস্ত পুজো কমিটি থেকে আদৌ কি হেল্প পাবে, সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তার কারণ বিভিন্ন জায়গায় বড় বড় পুজো কমিটিগুলো রয়েছে, বড় বড় ক্লাবগুলো রয়েছে, তাদের নিত্যদিনের চাঁদা কিন্তু বেড়ে যাচ্ছে। সাধারণ মানুষের যাতে একটু সুবিধা হয়, যাতে একটু নিঃশ্বাস পায়, সেই জন্য যেভাবে দাম দিনে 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 জিনিসপত্রের বাড়ছে, সেইগুলো দেখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মানুষ যাতে শান্তি পায় তার জন্য এই সমস্ত পুজো ক্লাবগুলোকে এত টাকা অনুদান দিচ্ছেন, এত টাকা কর মুকুব করে দিচ্ছেন, যাতে সাধারণ মানুষের উপর এই পুজো ক্লাবগুলো একটু বোঝা কম চাপায়। কিন্তু দেখা যায় যে প্রত্যেক বছর যে পুজো ক্লাবগুলো রয়েছে, তারা প্রত্যেক বছর সাধারণ মানুষের যে চাঁদার টাকা রয়েছে সেটা কিন্তু তারা একইভাবে বাড়িয়ে চলে। যদি কেউ একশো টাকায় চাঁদা দিয়ে থাকে গত বছর, এবছর দেখা যাবে তাকে একশো কুড়ি টাকা চাঁদা দিতে হয়। প্রত্যেক বছর চাঁদার হার কিন্তু তাদের বাড়ছে। এখানে চাঁদার হার কিন্তু মানুষের সামঞ্জস্য, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পুজোগুলোকে হেল্প করছেন, সেইভাবে চাঁদা জোর জুলুম না করে যদি পুজো কমিটিগুলো যতটা পারবে সেইভাবে, মানুষ যতটা খুশি হয়ে দিতে পারবে সেইভাবে যদি চাঁদা তোলেন, তাহলে আমার মনে হয় অনেকটা মানুষও সুবিধা পাবেন এই পুজো কমিটির এই অনুদান থেকে। মানুষ ইতিমধ্যেই যে দ্রব্যমূল্য বৃদ্ধির যে অগ্নিমূল্য চলছে বাজার, তার মধ্যে ইতিমধ্যেই মানুষের একটা নাভিশ্বাস রয়েছে। তবে পুজো কমিটিগুলো শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুদানই নন নয়, বিভিন্ন বড় বড় অ্যাডভার্টাইজ তারা পায়, অ্যাডভার্টাইজ থেকেও তারা প্রচুর টাকা ইনকাম করতে পারে। সে জায়গায় মানুষের কাছ থেকে এটা আমার রিকোয়েস্ট রইল প্রচুর পুজো কমিটির কাছ থেকে, যে যদি মানুষের কাছ থেকে চাঁদার একটু জুলুম কম করা যায়, সেক্ষেত্রে মানুষও একটু আপনাদের পুজো কমিটির সাথে সাথে মানুষও একটু পুজোয় খেয়ে পরে ঘুরে বিভিন্ন আনন্দের মধ্যে থাকতে পারবে। কারণ গলিতে গলিতে এখন পুজো হয়ে গেছে, প্রচুর কমিটি হয়ে গেছে। একটা বাড়িকে দেখা যায় যে দিনে মানে পুজোর শেষে চার পাঁচটা ক্লাবকে চাঁদা দিতে হয়, দেখা যায় যে তার পাঁচ থেকে ছ হাজার টাকা পুজোর চাঁদাতেই চলে যায়। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এতটা মানবিক উদ্যোগ, তাই পুজো কমিটিগুলোকেও একটা মানবিক উদ্যোগ অবশ্যই নিয়ে আসা দরকার। তো সকলের যে পুজোর আনন্দ, তাহলে সকলে মিলে সব একসাথে একত্রিতভাবে মজা করতে পারবো। তো আজকে যেখানে দেশে বাংলার বিরুদ্ধে একটা চক্রান্ত করে বাজেটে বাংলাকে একেবারে শূন্য করা হলো, সেই জায়গাতেই দাঁড়িয়েই মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে এই বিজেপিরা সিপিএমরা বলে বেড়ায় যে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোয় নাকি কোনো রকম কিছু করে না, যা কিছু করে ঈদে করে, সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় একটা জবাব দিলেন বাংলার মানুষের দুর্গাপুজো যে সব থেকে বড় মহোৎসব তার পাশে থেকে। যেখানে দেশের সরকার বাংলাকে বঞ্চিত করলো, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আজকেই বাংলাকে একটা সুন্দর পুরস্কার দিল। আজকে চলি, কালকে আবার দেখা হবে কোনো না কোনো প্রতিবেদন নিয়ে। সকলে কমেন্টস করবেন, ভিডিও ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।